বাংলাদেশে ১৯৯০ সালে সামরিক শাসক জেনারেল এরশাদের পতনের পর গণতন্ত্র উত্তরণের সময়কাল হিসেবে বিবেচনা করা হয়। এরপর থেকে বাংলাদেশের যেসব নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল সেগুলোর ফলাফল নিয়ে পরপরই পরাজিত পক্ষ মেনে নিতে চায়নি। বড় দুটি রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি যখন পরাজিত হয়েছে তারা নির্বাচনের ফলাফল মেনে নিতে চায়নি। ১৯৯১ পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন ছিল সেটি। যদিও নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন সংবিধানের অংশ ছিল না, কিন্তু সবগুলো রাজনৈতিক দলের সম্মতির ভিত্তিতে সেটি করা হয়েছিল। ১৯৯১ সালের নির্বাচনের আগে প্রচারের সময় দুই প্রধান রাজনৈতিক দল পরস্পরের প্রতি খুব বেশি আক্রমণাত্মক ছিল না। আওয়ামী লীগের নেতৃত্বে ৮ দলীয় জোট, বিএনপির নেতৃত্বে ৭ দলীয় জোট এবং বামপন্থী ৫ দলীয় জোট নির্বাচনে অংশ নেয়। এই জোটগুলো সামরিক শাসক এরশাদ বিরোধী আন্দোলনে সক্রিয় ছিল। ১৯৯১ সালের নির্বাচনে জয়ের ব্যাপারে আওয়ামী লীগ বেশ আত্মবিশ্বাসী ছিল। সাংবাদিকদের প্রশ্নের জবাবে শেখ হাসিনা ২/৩ আসনে জয় লাভের ব্যাপারে আশা প্রকাশ করে। দেশ জুড়ে প্রচার প্রচারণার শেষ পর্যায়ে ঢাকার মানিক মিয়া এভিনিউ এক সমাবেশে বেগম খালেদা জিয়া আওয়ামী লীগকে টার্গেট করে বলেন, আমাদের হাতে স্বাধীনতার পতাকা, অন্যদের হাতে গোলামের জিঞ্জির। বাংলাদেশকে বিদেশের গোলামির চুক্তিতে আবদ্ধ করিতে না চাইলে ধানের শীষে ভোট দিন, এই কথা বলে নির্বাচনের আগের দিন রেডিও টিভিতে জাতির উদ্দেশ্যে এক দেওয়া ভাষণে স্থায়ী রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ বলেন, এবারের নির্বাচন নিরপেক্ষ হতে বাধ্য। ১৯৯১ সালের ২৭শে ফেব্রুয়ারি পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোট দেওয়ার জন্য বিপুল সংখ্যক মানুষ ভোট কেন্দ্রে হাজির হয়। ৬.৫ কোটি ভোটারের মধ্যে ৬০ থেকে ৭০% ভোট পড়ে তখন। নির্বাচনে কোথাও কোনো ধরনের সহিংসতা দেখা যায়নি। এই নির্বাচনে বিজয়ী দল হিসেবে আত্মপ্রকাশ করে খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি, যায় কোনো দল সরকার গঠনের জন্য একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। এই নির্বাচনে বিএনপি ১৪০টি আসনে জয়লাভ করে, আওয়ামী লীগ জয়লাভ করে ৮৪টি আসনে। এছাড়াও জাতীয় পার্টি ৩৫টি আসনে জয়লাভ করে এবং জামাত ইসলামী ১৮টি আসনে জয়লাভ করে। নির্বাচনের ফলাফল প্রকাশ করার পরপরই একদিকে সরকার গঠনের জন্য বিএনপির সাথে জামাত ইসলামীর আলোচনা চলছে এবং এক পর্যায়ে জামাত ইসলামী বিএনপিকে সমর্থন দেওয়ার কথা জানায়। ১৯৯১ সালে ২০শে মার্চ প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন খালেদা জিয়া, যিনি কিনা দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন।